হ্যালো বন্ধুরা, নতুন একটি ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। আজকে দেখাবো কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি এবং সরচা। প্রথমে আমাদের লাহিড়ী মোড়ে যেতে হবে। লাহিড়ী মোড়ে যাওয়ার পরে একটা সুন্দর একটা এটা মোড়, এটা সুন্দর একটা মসজিদ দেখতে পেলাম। মসজিদটি সুন্দর ডিজাইনে আঁকা হয়েছে। এরপর আমরা লাহিড়ী বটতলা এই ক্যানেল ব্রিজ আছে, এই ক্যানেল ব্রিজে চলে গেলাম। ক্যানেল ব্রিজ থেকে একটু পরেই আমাদের আরিফ মামাদের দোকান। এই আরিফ মামা তিনি এই পোড়া রুটি এই যে পোড়াচ্ছেন এবং এই পোড়া রুটিটা কাটছেন। এরপর আমাদের পোড়া রুটি এবং সরচা প্রস্তুত। এখন এই পোড়া রুটি আর সরচা একসাথে দেখতে পাচ্ছেন যে খুবই লোভনীয় লাগছে, খেতে ভালো লাগবে। আর এই দোকানটি একটি একটি রাস্তার সাইডে সাইডে অবস্থিত। এখানে একটা ছোট দোকান, এইটাই ছোট দোকান। এই দোকানেই আরিফ মামা চা বিক্রি করেন। সেই কুষ্টিয়ার বিখ্যাত সরচা এবং পোড়া রুটি আর এই দোকানেই প্রস্তুত হয়। এখানে নতুন দোকানটা নতুন জায়গায় স্থানান্তর করা হয়েছে, ক্যানাল ব্রিজের পাশেই। আর দেখতেই ভালো লাগতেছে যে খুবই সফট হয়ে পোড়ানো হয়েছে এবং খেতেও অনেক মজা ছিল। আপনারাও টেস্ট করতে পারবেন। যদি কুষ্টিয়ায় কখনো আসেন তাহলে অবশ্যই এই পোড়া রুটি এবং সরচা টেস্ট করবেন। আর এই হলো এখানেই এই হলো দোকান, এখানেই পোড়া রুটি তৈরি করা হয়। ধন্যবাদ সবাইকে।